তো খাবার তাল গো। হ্যাঁ, মার খাবি না, ভালো সোজা। কি মার দিকে তাই?
তারপর সে বলছে কি, 2 মাসে খালি লাইভ করে মনিটাইজ হয়েছে 4000 এই
তো লাইভে তো বেশি হবে, জানো না? এটা কি গাধার দল তুমি?
তা বলছে কি, আজকে আমিও লাইভে আসবো। জান।
লাইভে আসলে খালি শর্ট আর মট করলে হবে, বুঝে তো না। কে বুঝাবে তোমাদের মাথা মোটা দলগুলা। পায়রাগুলো গেলে।
ওখানে সাদা বাচ্চা চেঁচু চেঁচু করছে। অফিসে কি রে?
খাবার ধান্দা। চাটনিটা সকালে খাবো, রেখে দিই। একটু ঝাল করে। একটু ন্যাংরার বউ দেখায় দিবে, তাতে তো আরো বেশি হয়ে যাবে।
হ্যাঁ, ওর পেট আর এই পিছনের এইগুলা দেখলে তো বাবা, কি যে একজনও তো আসছে না।
এখন না তো।
ও, একজন আসলো।
প্রতিদিন লাইভে আসে, তাহলে একদিন হঠাৎ আসলে তোমার চলে আসবে, বুঝিস তো না। ঘুমাই একদিন হঠাৎ।
ওই চারজন আসলো, যখন আসে তখন। হাই বন্ধুরা, কেমন আছো? তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কি না? আমরা খাওয়া দাওয়া করলাম।
এটা তো মাঝে রাখে না।
এই দেখো, আমাদের ছাগলের বাচ্চা দেখো।
হাই বন্ধুরা, এই দেখো আমার ছেলে মেয়ে, এটা মেয়ে, এই দেখো ছেলে।
ছেলেটা আসার কোনো চাইছিল না। ওই ফ্যানটা লাগাতে বলো তো।
ফ্যানটা লাগাবো, ফ্যানটা লাগাবো, গরম।
কোথায় লাগাবো বাবা?
তোমরা আমাকে লাইক সাপোর্ট করো। আমি তো তোমাদেরকে দেখতে পারছি না, লাইক কমেন্ট করো, আমিও তোমাদেরকে করব। লাইক করে দিও দাদা ভাই দিদি যেই থাকো, তোমরা এই ছোট বোনটাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও। তোমরা পাশে না থাকলে আমি তো উঠতেই পারবো না। দেখো আমার ছেলে মেয়ে কি করছে। ভালো আছি, তোমরাও ভালোই থাকো। খাওয়া দাওয়া হলো তোমাদের? আমাদের আজকে খাওয়া দাওয়া হলো কি বলতো, পেঁয়াজ লঙ্কার চাটনি করলাম, ডিমের মামলেট করলাম, বেগুন ভাজা করলাম, করে ভাত খালাম। তোমরা কি খালা? অনেকদিন পর লাইভে আসলাম। এই দেখো আমার বরকে দেখো, এই যে দেখো আমাদের বাড়ি ঘর। কিছু লিখছে না কি গো, দেখো না। তোমরা আমাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে আমি তো উঠতেই পারবো না। আমার ইউটিউব চ্যানেলের ফিস বাড়ছে আবার কমে যাচ্ছে, কি যে হচ্ছে। 2 লাখ থেকে 1,27,000 আমার ভিউজ হয়ে গেছে, ওয়াচ টাইম কমে যাচ্ছে, বুঝে উঠতে পারছি না কেন যে এগুলা হচ্ছে। মনটা ভেঙে গেছে, কেমন করে আমি ভিডিও বানাবো। কমে যাচ্ছে বারে বারে আমার ভিউজ, এই বাড়ছে এই কমছে, মনটা খুব খারাপ। ভিডিও বানাচ্ছি, কষ্ট করছি, তবুও আবার কেন যে কমে যাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
প্রতিদিন ভিডিও বানাচ্ছি, এই বাড়ি যাচ্ছে, আবার দেখছি কমে যাচ্ছে, ওয়াচ টাইম কমে যাচ্ছে, আবার বাড়ছে। কেন যে এরকম হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। কি যে করছি আমি জানি না। মা, সবাই চলে গেল, একজন লাইক দে, দুইজন করে দেখবে। এখন কাটে দিবো তা?
আরো আরো কয়টা দিন তারপর আরো
তারপরে আবার।
তারপর আবার চলে আসবে।
হ্যাঁ,
এটা লোড হবে তারপর না করবা। 10 মিনিটের ভিডিও করবা, তারপর
চলে যাচ্ছে, ফের আসছে। কি লিখছে? हाँ, ठीक है, ठीक है। আমি তো ইংলিশে পড়তে পারি না। जो भी है हमको लाइक कर दीजिएगा। सब आप लोग सपोर्ट करिएगा तब ना हम उठेंगे। हाय फ्रेंड, हाय भाभी जी।
अरे देख, ये जे मेरा लड़की को देखो जी।
মা
हो गया मेरा लड़का।
জামাটা এখানে।
देखिए, इसका जामा उड़ रहा है।
পাগল কোনটা না জানো না?
হয়ে গেছে, এখন ছাড়ে দাও।
ना ऐसा अच्छा। प्लीज। ও ফোন নাম্বার দিতে বলছে বেটা। नंबर नहीं देंगे, मोबाइल नंबर नहीं, ऐसे ही बातें करेंगे। मोबाइल नंबर से।
उनका नंबर दे ना तो।
हाँ।
मोबाइल नंबर दे दो।
ना।
কোথায় দেখলাম না?
এই যে লেখা রয়েছে नंबर। आप लोग लाइक कर दो, लाइक, कमेंट। हमको भी, हमको इतना हिंदी इंग्लिश बोलना भी नहीं आ रहा है। बांग्ला हम पहचानेंगे, इंग्लिश बांग्ला पढ़ पाएंगे, इंग्लिश नहीं पढ़ना आता है हमको।
কিছু জানো না, না পারলে দেখো না, দেখাও না, না পারলে বলে না আমি পারবো, বলে দাও।
কেন যেটা পারবো না ওটা বলবো না যে পারবো না। আমার অত অত ভালো সাজার দরকার।
আর বলবো ইংলিশ করতে পারে,
কেন মূর্খরাও করতে পারে। সবাই যে পড়াশোনা লাগবে সব কিছু করার জন্য, ওটা না। বুড়িগুলা বুড়াগুলা এমনি করছে।
পড়াশোনা পারে।
পড়াশোনা।
আর তুই কি করছিস?
দাদু দিদাটা ওখানকার, কিন্তু দাদু দিদা ওরা যে বুড়ি বুড়া হয়ে গেছে, পড়াশোনা করছিল না, তা পারে না।
हाय, आप लोगों का घर कहाँ है? हमारा घर बंगाल है, बंगाल, रायगंज। हम लोगों का घर रायगंज। रायगंज घूमने आया करो।
के आदमी দেখছে? কেউ নাই লাইভে।
মা, ছেড়ে দাও, অনেকক্ষণ হয়ে গেল।
দুইজনে দেখছে। गुड नाइट, हम लोग अभी सोएंगे, 9:30 बज गया।
এই কয়টা, কয়টা দেখি? কি বলছে এটা?
नहीं, আবার কি লাইভ?
ক্যান্সেল করো, ক্যান্সেল। এই যে এটা।
हाँ, आप लोग को खाना খাওয়া দাওয়া করে सो जाओ, हम लोग भी सो रहे हैं, फिर कल आएंगे लाइव पर 9 बजे। फिर सुबह उठना है, अभी हम लोग
অনেক দেরি করে লোড হচ্ছে। 44 হয়ে গেল।
কতটা লোক?
অনেকক্ষণ টাইম লাগবে। আধা ঘন্টা। 4 মিনিট, 4 30 মিনিট হয়ে গেলে শেষ। আর
হ্যাঁ। না না, দেখছো, নিজে ঘুমাবে না তো যা তো।
তুই যা তো।
আমার ফ্যানটা অফ করে দিব কিন্তু, দেখছো? নিজে ঘুমাবে না তো কি আমাকে শুধু উঠাচ্ছে।
তুই আমার জায়গায় আছিস না।
আমি আমারই জায়গায় আছি।
আমাকে ধাক্কা মারবি?
ও মা, যাতে বলে না, ফ্যানটা আমি অফ করে দিব বলে দিচ্ছি।
তোকে যে মারবো ধরে।
মারবো ধরে করে খাই। ও মা!
আমি আমার জায়গায় আছি।
বাবাকে বলে দিব, যাতে বলে না।
মাকে বলে দেবো।
আচ্ছা।
যেতে পারছিস না।